আসসালামু আলাইকুম, ঈদে মিলাদুন্নবীর শুভেচ্ছা সবাইকে। আজকের আয়োজনটা হচ্ছে ঈদে মিলাদুন্নবীর জন্য বিরিয়ানি রান্না করতেছি। আরও অনেক কিছু আয়োজন করেছি, আপনাদের সাথে একটা একটা করে শেয়ার করব। বিরিয়ানি তো সবাই রান্না করতে পারে, আমি আমার মতো করে রান্না করছি, এটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমি সবগুলা নিয়ে প্রসেস করতেছি। আমি এখানে পনেরো কেজি মাংস নিয়েছিলাম। তো এখানে আমি মাংসতে প্রথমে আমি লবণ দিব। এই তো আমি দুই চামচ লবণ দিব। তারপরে দিব আমি আদা, আদা বাটা দুই চামচ, রসুন বাটা দুই চামচ, তিন চামচ রসুন বাটা দিছি আমি। তারপরে মশলার গুঁড়া, হলুদ গুঁড়া, এই যে সবগুলো পরিমাণ মতো করে দিচ্ছি। রাঁধুনি মশলার প্যাকেট চার প্যাকেট ইউজ করবো আমি, দুই প্যাকেট ক্যামেরার বাইরে দিছি আর অন ক্যামেরায় দুই দুই প্যাকেট দিছি। এখানে আমি আধা লিটার টক দই ব্যবহার করছি আর দিলাম তেল, সয়াবিন তেল। তারপর পেঁয়াজ দিব, দিয়ে মেখে ফেলবো সবগুলা, মেখে রেখে দিব বিশ মিনিট। তো মেখে চুলায় দিয়ে দিব বিশ মিনিট পরে আমি একটা একটা দুই পাতিল করে দিতে হবে। তো আমার এই তো হয়ে গেল মিলাদুন্নবীর আয়োজন। মাংস অনেকগুলা তো হাতে মাখতে পারতেছিলাম না, আমি যে হাতে যে ব্যথা পাইছিলাম, তো এই আমি চুলায় দিয়ে দিচ্ছি। পেঁয়াজ লাল করছি, এই তো চুলার মধ্যে ঢেলে দিলাম, অল্প অল্প করে ঢালতেছি আমি, পুরোটা ঢালা তো সম্ভব হয় না, আমি সবগুলা ঢেলে দিচ্ছি, পাতিল পুরো দিব ঢেলে। তো মাংসটার কালারটা কীরকম হয়েছে আপনারা সবাই বলবেন কমেন্ট করে, আমার কমেন্ট বক্সে এসে একটু শেয়ার করবেন। তো আমি দুই পাতিল করে দুই চুলায় দিয়ে দিচ্ছি। রান্না করা মাংসগুলো আমি রাত্রে রান্না করে ফেলছিলাম, তো আমি সকালে আবার বিরিয়ানিগুলো চুলায় দিচ্ছি। এই তো আমি প্রথমে আমি এখানে চুলায় ভাত চালগুলো কষাইছি, তেল দিছি অল্প, দিয়ে ওখানে দুধ, গুঁড়া দুধ দিছি, লবণ দিছি, চিনি দিছি, দিয়ে কষাই তারপর আমি মাংসগুলো ঢেলে দিছি। কষানোর ভিডিওটা আমি ফুল দেখাইতে পারি নাই। তারপরে আমার যে সময় আমি বিরিয়ানিগুলো চুলাই দিচ্ছিলাম তখন মেহমান আসা আসি গেছিলো। তো মেহমানের সাথে কথা বলতে গিয়ে আবার এদিকে দেখছি পাতিলের নিচে লেগে গেছে, তাড়াহুড়া করে দৌড়ে আসলাম আবার। না আমি তো এই যে দেখতেছেন রান্নাগুলা শেষ, আমি এরকম তো আমার আলাদা আলাদা দুই হান্ডিতে করতে হয়েছে, বিরিয়ানির দুই হান্ডি করছি। মাংসগুলা রাত্রে রান্না করাতে দুনো হান্ডি রান্না করতে অনেক সুবিধা হয়েছে, অনেক ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে এর বিরিয়ানিটা। তো বাসায় মেহমান চলে আসছে, ওদেরকে আবার শরবত টরবত দিতে গেলাম। আমার শ্বশুর বাড়ির বাড়ির থেকে আসছে সব মেহমান, আলহামদুলিল্লাহ। ওরা দুই গাড়ি আসছে, এক গাড়ি মনে হয় আমার এখানে আসছে, এই পঞ্চাশ পাঁচপান্ন জন হবে। অন্য অন্য মেহমান আছে আমার, আরও গেস্ট আমার আত্মীয় স্বজন আছে, ও ওরা বাদ দিয়ে শ্বশুরবাড়ির লোকের জন্য আলাদাভাবে আমি রান্না করছিলাম। আমিও সন্তুষ্ট, ওদেরকে ভালোভাবে আপ্যায়ন করতে পারছি আলহামদুলিল্লাহ। কিন্তু মেহমান চলে আসছে, আমি পরিবেশন করার জন্য বসছি। তো আমার ছেলে সবাইকে আপ্যায়ন করছে, অনেকগুলো মেহমান, ও একাই একজনে, মাশাআল্লাহ। আমার ছেলেকে আল্লাহ হায়াত দারাজ করুক। আল্লাহ হাফেজ।